Paschimbanga. So West Bengal, West Bengal Paschimbanga নামের প্রেক্ষাপটে অনেক আগে হিস্টোরি আছে। সো ইতিহাস সংক্ষেপে আলোচনা করা যাক। সো স্বাধীনতার পূর্বে বাংলা থা, বাংলা এখানে তোমরা দেখতে পাচ্ছ East Bengal and West Bengal. So East Bengal present Bangladesh. Bangladesh 1905 সালে লর্ড কার্জনে বিভাজিত করেছিল আবার বাংলাকে। সো ওয়েস্ট বেঙ্গল ইয়াসে পশ্চিমবঙ্গ নামকরণ হয়। সো চলো শুরু করি। সো ওয়েস্ট বেঙ্গল বেসিক্যালি আমরা ভারতীয়। সো ভারতের টোটাল 28টি রাজ্য আছে, তার মধ্যে পশ্চিমবাংলা অন্যতম। পশ্চিমবাংলা অন্যতম। So here we draw Indian map. So basically West Bengal here and this is Northeast region. So West Bengal, Paschimbanga. So ভারতের দৃষ্টিকোণ থেকে তোমরা যদি দেখতে চাও, পশ্চিমবঙ্গ বেসিক্যালি ভারতের পূর্ব দিকে অবস্থিত। সো ভারতের পূর্ব দিকে রাজ্য পশ্চিমবঙ্গ। সো ভারতের পূর্ব দিকে রাজ্য পশ্চিমবঙ্গ। সো পশ্চিমবঙ্গ এখন বর্তমানে চিফ মিনিস্টার है, मुख्य चीफ मिनिस्टर है ममता बनर्जी। रिसेंटली स्टडी आया है, স্টাডি পর 2200 কোম্পানি 5 বছরে পালিয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ থেকে। মুখ্যমন্ত্রী অত ভালো নয়। সো এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের ভাতা দেওয়া হয়, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, এছাড়া আমাদের টাকা ট্যাক্স দিয়ে বাড়িয়ে দেয়। সো মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল, আমার বর্তমানে আমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। সো পশ্চিমবাংলার সব থেকে নিম্নমানের জব রিকোয়ারমেন্ট নেয়, এখানে জবে অ্যাপ্লিকেশন হয় না। আপনি দেখতে পাচ্ছেন WBCS, West Bengal Public Service Commission, এখানে নোটিফিকেশন দেয় না। প্রত্যেক রাজ্যে আপনি যদি রাজস্থান যান, রাজস্থান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, এছাড়া উত্তরপ্রদেশে যান তো উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস, তো নোটিফিকেশন বের হবে প্রত্যেক বছরে, কিন্তু এখানে নয়। So West Bengal border state. So অনেক বর্ডার স্টেট শেয়ার করে। So border state Sikkim, Assam, Jharkhand, Bihar, Orissa. So Sikkim, Assam, Jharkhand, Sikkim, Assam, Jharkhand, Bihar, litti chokha and এবং উড়িষ্যা। উড়িষ্যা কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তখন ওড়িশা বাংলার মধ্যে অন্তর্গত ছিল। সো বর্ডার স্টেট আপনারা দেখতে পাচ্ছেন Sikkim, Assam, Jharkhand, Bihar, Orissa. So border share করে ওয়েস্ট বেঙ্গল। সো সিকিম, আসাম কা মুখ্যমন্ত্রী এখন বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা। সো হিমন্ত বিশ্ব শর্মা আসামে ফেমাস ওয়ান রাইনো, এক সিংহ গন্ডার, আসামে বিখ্যাত। নেক্সট, ঝাড়খণ্ডের কিছুটা পার্ট এক্সটেনশন হওয়ার পশ্চিমবাংলায় ঢুকেছে। ঝাড়খণ্ডের এখানে আপনারা দেখতে পাবেন আসানসোল, রানীগঞ্জ, এখানে প্রচুর পরিমাণে কয়লা উৎপাদন হয়। কেননা ঝাড়খণ্ডে ওই পাশ দিয়ে ছোটনাগপুর মালভূমি বের হয়। এখানে ছোটনাগপুর মালভূমি। তো ছোটনাগপুর মালভূমি এক্সটেনশনের কারণে এখান থেকে প্রচুর পরিমাণে কয়লা উৎপন্ন করা হয়। সো পশ্চিমবাংলার রানীগঞ্জে কয়লা এখানে প্রথম। সো কয়লা পাওয়া যায়। So border state Sikkim, Assam, Jharkhand, Bihar, Orissa. আর বিহার এখান থেকে আপনারা দেখবেন গঙ্গা নদী উৎপত্তি হয়, গঙ্গা নদী উৎপত্তি হয় বঙ্গোপসাগর মিশে। এছাড়াও আসাম দিয়ে আসে ব্রহ্মপুত্র রিভার, আর এখান দিয়ে যায় Indus river, Indus river. So Bihar দিয়ে এখানে নদীর জল প্রবেশ করে পশ্চিমবাংলায়, Ganga river. Next, international border. So international border Bangladesh সবচেয়ে বেশি সীমানা এখানে বেশি শেয়ার করে বাংলাদেশের সঙ্গে, বর্ডার শেয়ার করে বাংলাদেশের সঙ্গে। এছাড়াও Nepal, Bhutan, Nepal, Bhutan, Nepal, Bhutan, Nepal, Bhutan international border share করে। সো ওয়েস্ট বেঙ্গল কা মানে পশ্চিমবাংলার ক্যাপিটাল রাজধানী হলো কলকাতা। সো রাজধানী হলো কলকাতা, রাজধানী Kolkata 1911 না 1911 সালে I think ভারতের রাজধানী কলকাতা থেকে নিয়ে গিয়েছে, 1921 মনে হয়, কলকাতা থেকে নিয়ে গিয়েছিল দিল্লিতে। সো রাজধানী পশ্চিমবাংলার কলকাতা। সো কলকাতা হলো পশ্চিমবাংলার রাজধানী। আর এখানে দিয়ে অবস্থিত শিলিগুড়ি। সো পশ্চিমবাংলা শিলিগুড়ি, শিলিগুড়ি খুব ইম্পর্টেন্ট। শিলিগুড়ি হইতে এখান থেকে নর্থ ইস্টে গেটওয়ে বলা হয়, কারণ শিলিগুড়ি বেশি চওড়া নয়, অ্যারাউন্ড 50 কিলোমিটার চওড়া এই এক পাতলা রাস্তা, যা নর্থ ইস্ট রিজন পার এন্টার করে। আপনি এখন বর্তমানে আপনারা দেখছেন বর্তমানে বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী বর্তমানে ইউনূস খান। তো ইউনূস খান ने कहा শিলিগুড়িকে ওখানে রংপুর যেখানে বাংলাদেশের জেলা রংপুর, ওখান থেকে চায়নাকে ইনভাইট করেছিল কাউন্টার শিলিগুড়ি। সো শিলিগুড়ি যা বহুত ইম্পর্টেন্ট হ্যাঁ ভারতের পক্ষে। শিলিগুড়ি দিয়ে north east region seven sister state পর যাওয়া যায়। সো পুরুলিয়া সরি শিলিগুড়ি খুব গুরুত্বপূর্ণ, শিলিগুড়ি খুব গুরুত্বপূর্ণ। নেক্সট বেশ, this is basically roughly West Bengal का मैप है। So West Bengal map. So Siliguri this is region. So খুব গুরুত্বপূর্ণ। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল হাব পশ্চিমবাংলায় আসানসোল রানীগঞ্জ, আসানসোল রানীগঞ্জ এখানকার ইন্ডাস্ট্রিয়াল হাব। সো আসানসোল রানীগঞ্জ, এখানকার রানীগঞ্জ কেউ কেউ এখানে প্রচুর পরিমাণে কাঁচামাল পাওয়া যায় রানীগঞ্জ, আসানসোল রানীগঞ্জ। নেক্সট, অ্যান্ড আপনি যদি নিচের দিকে দেখেন তো এখানে হলদিয়া পোর্ট, হলদিয়া পোর্ট খুব গুরুত্বপূর্ণ, হলদিয়া পোর্ট। অ্যান্ড পশ্চিমবাংলায় এখানে পশ্চিমবাংলায় সুন্দরবন লার্জেস্ট সুন্দরবন, পৃথিবীর সর্ববৃহত্তম বদ্বীপ সুন্দরবন এখানে পশ্চিমবাংলায় অবস্থান করে। সো চলো শুরু করি। So this is Himalaya region of Paschimbangla. Himalaya region, Himalaya region এখানটা উত্তরে হিমালয় রিজন। সো এখানে আপনারা দেখতে পাবেন জেলা কোচবিহার জেলা, আর বেসিক্যালি 23 ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবাংলার। সো 23 ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবাংলায়। সো টোটাল 23টি জেলা আছে পশ্চিমবাংলায়। সো পশ্চিমবাংলায় টোটাল 23টি জেলা আছে।
সো এখানে আপনারা দেখতে পারেন Cooch Behar, Cooch Behar this is a Himalaya part, this is যে উপরের ভাগটা হচ্ছে হিমালয় পার্ট, হিমালয়া ভাগ। সো এখানে কোচবিহার, কোচবিহার একটা রাজবাড়ি আছে ফেমাস, কোচবিহারের রাজবাড়ি ফেমাস আছে কোচবিহার। নেক্সট ইসকা এখানে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার, এখানে আলিপুরদুয়ার। সো আলিপুরদুয়ার, কোচবিহার, আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে ফেমাস Buxa tiger reserve. So আলিপুরদুয়ারে Buxa tiger reserve, Alipurduar Buxa tiger reserve, Buxa tiger reserve. Cooch Behar আছে রাজবাড়ি, কোচবিহারের রাজবাড়ি প্যালেস, রাজবাড়ি প্যালেস ফেমাস, কোচবিহারের রাজবাড়ি ফেমাস। নেক্সট এখানে আছে জলপাইগুড়ি, জলপাইগুড়ি এখানে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়, জলপাইগুড়ি, জলপাইগুড়ি, জলপাইগুড়ি প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়, জলপাই পাওয়া যায়। সো প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায় জলপাইগুড়িতে। এছাড়াও এখানে আছে কালিম্পং অ্যান্ড দার্জিলিং। দার্জিলিংয়ের চা আপনারা দেখছেন পুরো বিশ্ববিখ্যাত দার্জিলিংয়ের চা। এখানে দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত, পৃথিবী বিখ্যাত চা। সো দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত, দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত। এছাড়াও আছে কালিম্পং, কালিম্পং হিমালয় পাহাড়, Kalimpong hill station and tourist के लिए খুব সুন্দর জায়গা কালিম্পং। কালিম্পং টুরিস্ট के लिए খুব গুরুত্বপূর্ণ জায়গা। অ্যান্ড দার্জিলিং, এছাড়াও দার্জিলিংয়ের যে ট্রেন, টয় ট্রেন আছে তা ইউনেস্কোতে যোগ দেওয়া আছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে দার্জিলিংয়ের ট্রেনগুলি ফেমাস আছে। নেক্সট इसके बाद এবার আছে উত্তর দিনাজপুর অ্যান্ড দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর অ্যান্ড দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। উত্তর দিনাজপুর বর্ডার শেয়ার করে বাংলাদেশ অ্যান্ড বিহার, বাংলাদেশ অ্যান্ড বিহার এবং বিহার, বাংলাদেশ অ্যান্ড দক্ষিণ দিনাজপুর বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে। এরপরে আছে মালদা জেলা। মালদা জেলা প্রচুর পরিমাণে এখানে আম পাওয়া যায়, এখানে আম প্রচুর পরিমাণে পাওয়া যায় মালদা জেলা পশ্চিমবাংলায়, এখানে আম। এছাড়াও এখানে আদিনা মসজিদ আছে, আদিনা মসজিদ খুব ফেমাস। নেক্সট এছাড়া এখানে আছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ আমার জেলা। সো মুর্শিদাবাদ এখানে হিস্টোরিক্যাল প্লেস আছে, নবাব সিরাজউদ্দৌলা, পলাশি যুদ্ধ হওয়া এখানে হয়, বক্সার যুদ্ধ। সো 1757 সালে পলাশি যুদ্ধ এখানে শুরু হয়েছিল, এখানে হাজারদুয়ারি প্যালেস আছে। সো ফেমাস है মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ রিসেন্টলি ভায়োলেন্স হুয়া ওয়াকফ বিল কে লিয়ে, এখানে মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ খুব ভায়োলেন্স হুয়া। সো সো মুর্শিদাবাদ। নেক্সট, এছাড়াও আছে বীরভূম, এখানে আছে বীরভূম, বীরভূমে এখানে আছে বীরভূমের শান্তিনিকেতন খুব ফেমাস, রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে কবিতা লিখতেন। নেক্সট বীরভূম, এখানে আছে বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, ইস্ট বর্ধমান। এখানে পুরুলিয়া, পুরুলিয়া খুব সুন্দর জায়গা এখানে ঘোরার ক্ষেত্রে। বাঁকুড়া, এখানে বাঁকুড়া, ঝাড়গ্রাম, সো ঝাড়গ্রাম এখানে অবস্থিত। তারপরে এখানে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম, বাঁকুড়া। নেক্সট, এখানে আছে ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, হাওড়া, হুগলি, অ্যান্ড এখানে আছে নদিয়া, নদিয়া। সো টোটাল 23টি জেলা পশ্চিমবঙ্গের। সো পশ্চিমবঙ্গের টোটাল 23টি জেলা আছে, পশ্চিমবঙ্গের টোটাল 23টি জেলা আছে। সো ওয়েস্ট বেঙ্গল, এখানে ওয়েস্ট বেঙ্গল এখানে আপনারা দেখছেন বর্ডার শেয়ার করে Sikkim, Assam, Jharkhand, Bihar, Orissa. International border share করে বাংলাদেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ, নেপাল, ভুটান। এখানে Kolkata হচ্ছে capital of Paschimbangla and Siliguri is north eastern gateway. এখান থেকে নর্থ সেভেন সিস্টার যাওয়া যায় এখানে আসা এখান থেকে। সো শিলিগুড়ি খুব গুরুত্বপূর্ণ, শিলিগুড়ি করিডোর খুব গুরুত্বপূর্ণ। সো আমার topic West Bengal, West Bengal topic basically WBSS help করবে। এছাড়াও ইউপিএসসিতে Siliguri corridor, Brahmaputra river, Bay of Bengal এই টপিকগুলো আসতে বা আসার সম্ভাবনা আছে এখান থেকে। সো বেসিক্যালি সে ইউপিএসসি টপিক শিলিগুড়ি করিডোর, কিন্তু শিলিগুড়ি করিডোর ইউপিএসসিতে কোশ্চেন আসলে অন্যভাবে দিবে, ডাইরেক্ট দেবে না Siliguri corridor. So seven sister জানা দরকার। সো আমার টপিক ওয়েস্ট বেঙ্গল এখানে শেষ, অন্য দিনে অন্য টপিক বুঝিয়ে দেবো।